আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এই ভিডিওটা বারবার সামনে আসতেছে, যেখানে একটা ছেলে ভাতের প্লেট হাতে নিয়ে বলতেছে, এমন কি কেউ আছেন যে আমাদেরকে খাবারের জন্য কিছু টাকা দিবেন? হ্যাঁ, আমাদের ওস্তাদের নাম্বারে বিকাশ করেন। তখন আবার পিছন থেকে তার যেই ওস্তাদ, তার যেই হুজুর, তিনি বিকাশ নাম্বার বলতেছেন। এর চাইতে লজ্জাজনক বিষয় আর কি হইতে পারে? এর চেয়ে নিম্নমানের মন মানসিকতার কাজ আর কি হইতে পারে? এত সুন্দর পোশাক, অলিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক পইরা, হ্যাঁ, এই ধরনের নবীওয়ালা পোশাক পইরা ছাত্রদেরকে আপনারা কি শিক্ষা দিতেছেন? ভিক্ষা শিক্ষা দিতেছেন। এত ফুটফুটে একটা সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চারে আপনারা যেখানে দান দেওয়ার ব্যাপার উদ্বুদ্ধ করবেন, সেটা না কইরা কিভাবে ভিক্ষা চাইতে হয় আপনারা সেটা শিখাইতেছেন। এবং কোথায় ফেসবুকের মতো একটা সোশ্যাল মিডিয়াতে আপনারা এই ভিডিও ছাড়তেছেন। আপনাদের শিক্ষা ব্যবস্থা, আপনাদের মন মানসিকতা কতটা ছোট, কতটা হীন, এটা আপনারা পরিচয় দিতেছেন। তা আমি সবাইকে বলছি না, সব ওস্তাদরা, সব হুজুররা কিন্তু এরকম না। আপনাদের কয়েকজনের কারণে এই মাদ্রাসাগুলোর আজকে এই দুর্নাম। মানে এইভাবে মূলত কি হইতেছে? এই যে এইভাবে আপনারা ভিক্ষার একটা ইয়া দিলেন, এটাতে কি হইতেছে? ফার্স্ট অফ অল তো ধর্মকে, আমাদের ইসলাম ধর্মকে ছোট করা হইতেছে। দ্বিতীয়ত, মাদ্রাসাগুলোর ব্যাপারে মানুষের মনের মধ্যে একটা খারাপ ধারণা জন্মাইতেছে। তৃতীয়ত, আপনি যে একজন নিম্ন মন মানসিকতার মানুষ, যিনি পিছন থেকে নাম্বারটা বলতেছেন, আপনি যে একজন নিম্ন মন মানসিকতার মানুষ, আপনার শিক্ষাগত যোগ্যতা যে কি, হইতে পারেন আপনি অনেক কিছু, কিন্তু আপনার শিক্ষা আছে হয়তো দীক্ষা নাই। তা না হইলে এইরকম একটা বাচ্চাকে দিয়ে এই ধরনের ভিডিও ক্রিয়েট করা, ভিডিও মেক করা, আপনার কোন লজিকে ধরলো আপনার?
আরেকটা জিনিস, ইসলামের আপনি কি এমন কোনো হাদিস দেখাইতে পারবেন যেখানে বলা আছে যে ধর্মীয় শিক্ষার ব্যাপারে ভিক্ষা করা জায়েজ আছে? মানুষ কেন জানি মসজিদ মাদ্রাসার নাম দিয়ে ভিক্ষা করে, কেন এটা হবে? অনেক সময় দেখা যায় রাস্তাঘাটে বের হইলে গাড়ির সামনে আইসা মনে হয় যে হুমি খাইয়া পড়ে, গাড়ির তলে পড়ে না কি করে সেটা দেখার বিষয় না তাদের। মনে হচ্ছে যে গাড়ির সামনে এসে পড়ে। রাস্তার মধ্যে অনেক সময় দেখা যায় এই পারে ওই পারে দড়ি টানা, এই মাহফিল ওই মাহফিল, এখানে মাদ্রাসা ওই মসজিদ হইতেছে, মসজিদ হইতেছে ভালো কথা, মাদ্রাসা হইতেছে ভালো কথা, এটা তো নিজেদের অর্থায়নে করবেন। এইভাবে ভিক্ষাবৃতভাবে কেন এটা হবে? ভিক্ষাবৃত শিক্ষা, এইটা কোনো শিক্ষা ব্যবস্থা না। যে শিক্ষা আপনাকে ভিক্ষা শিখায়, ওইটা কোনো শিক্ষা হইতে পারে না। ওইটা কোনো লজিকে আপনি কি করতে পারবেন না, এটাকে আপনি জায়েজ করতে পারবেন না। আর এখন তো কিছু হইলে আপনারা নতুন নতুন ফতুয়া বাইর করে দিবেন, পরে কিছু বললেও তো বিপদ, বলবে যে মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি। মাদ্রাসার বিরুদ্ধে না, এখন সবাই কি হইতে চায়? সবাই বড় হুজুর হইতে চায়। সবাই বড় হুজুর হইতে গিয়া দেখা যায় এখানে একটা মাদ্রাসা আছে পাশে, না তার একটা মাদ্রাসা লাগবে, আবার আরেকজন আইছে তার আরেকটা মাদ্রাসা লাগবে, তিনি বড় মোহতামিম সাহেব হইতে হইব, তিনি বড় হুজুর হইতে হইব। কেন রে ভাই? মাদ্রাসা হওয়া ঠিক আছে, মাদ্রাসা হোক, এটাও আমরা চাই। মাদ্রাসা যত বেশি হবে, দ্বীনের কাজ, ইসলামের কাজ তত বেশি চলবে, এটা আমরা সবাই চাই। কিন্তু মাদ্রাসার নাম দিয়ে যে ভিক্ষা করার যে বিষয়টা, এইটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। এইটা যে এই ভিডিওটা মেক করছেন, যে এই ভিডিওটা তৈরি করছেন, তার উচিত এই ভিডিওটা তাড়াতাড়ি ডিলিট করে দেওয়া। যে আবার বলতেছে যে এই ভিডিওটা শেয়ার করে দেন, কত বড়, কি বলবো, এই ধরনের লেবাসধারীদেরকে কি বলা যায় আসলে, ভাষায় প্রকাশ করার মতো না। সকালবেলা ঘুম থেকে উঠার পরে এরকম একটা ভিডিও সামনে আসবে, মানে কি বলার, কোনো কিছুই বলার নাই এদেরকে।